আজকের দিনের সেরা অফার, একটা ব্ল্যাক এয়ারপডস প্রো, একটা ব্ল্যাক অ্যাপেল ওয়াচ Ultra 2 এবং একটা অ্যাডাপ্টার, এই সব কিছু পেয়ে যাচ্ছেন একটা কম্বো অফারে। অ্যান্ড অনেকেরই কিন্তু শখ থাকে যে একটা অ্যাপেলের ইয়ারবাডস ইউজ করবেন, অ্যাপেলের Ultra 2 অরিজিনালটা ইউজ করবেন, বাট সম্ভব না। সো এইটা আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি বাজেট ফ্রেন্ডলি একটা কম্বো অফার। আসেন একটু দেখি। এক্স্যাক্টলি অরিজিনালটা আপনারা জানেন অ্যাপেল রিসেন্টলি লঞ্চ করছে, যেটা ব্ল্যাক কালার, সেটা কিন্তু সেম একই রকম। ইভেন পিছনের সিরিয়াল নাম্বারটা ভ্যালিড সিরিয়াল নাম্বার। দেখেন খোলার সঙ্গে সঙ্গে পেয়ে যাচ্ছেন ইনস্ট্রাকশন বুক। এখানে থাকছে প্রোডাক্টটি একদম অ্যারোসিল দিয়ে অরিজিনালটা যেভাবে ইনটেক থাকে সেম টু সেম এটা ওইভাবে ইনটেক থাকবে। এন্ড এটার মধ্যে পাচ্ছেন এক সেট বেল্ট, এটাও ইনটেক থাকবে একদম। সো ব্ল্যাক কালারের সাথে আপনারা ব্ল্যাক বেল্ট পেয়ে যাবেন। আমি একটু খুলে দেখাই আপনাদেরকে। এই যে ব্ল্যাক কালারের এক সেট স্ট্র্যাপস পেয়ে যাচ্ছেন। আর প্রোডাক্টটা থাকছে এটার মধ্যে একদম অরিজিনালটা যেরকম প্যাকেজিং থাকে দেখেন সেম টু সেম প্যাকেজিং কিন্তু পাচ্ছেন। আর এটার ভিতরে একটা কেবল থাকছে USB to wireless. So আমরা এই অ্যাডাপ্টারটা আপনাকে কেন দিচ্ছি এই কম্বো অফারে, কারণ এইটাতে ইউএসবি অপশনটা রয়েছে। আপনি ওয়াচ এবং আমাদের যে এয়ারপডস রয়েছে, AirPods Pro 2 black colour, এটা কিন্তু একসাথে চার্জ দিতে পারবেন। এই আপনাদের সুবিধার্থে আমরা আমাদের সারাবির ব্র্যান্ডের এই অ্যাডাপ্টারটি আপনাকে দিচ্ছি। এটাও খুব সুন্দর একটি প্রোডাক্ট। খোলার সঙ্গে সঙ্গে ইনস্ট্রাকশন বুক পাচ্ছেন। এই হলো গিয়ে আমাদের এয়ারপডসটি ব্ল্যাক, একদম matte black. So pop up চলে আসবে, সুন্দর মতোই কানেক্ট করতে পারবেন। ভিতরে আমরা এক্সট্রা ল্যানিয়ার্ড দিচ্ছি, এয়ার টিপস দিচ্ছি ব্ল্যাক কালারের, অ্যান্ড C2C কেবল পাচ্ছেন। আর এই হলো গিয়ে আমাদের ওয়াচটি, একদম ইনটেক, তো চার্জ নাও থাকতে পারে। আপনারা ফুল ভিডিও দেখে নিয়েন পেজ থেকে। খুব সুন্দর দেখেন স্ট্র্যাপস লক রয়েছে, হাতে পড়লে অবশ্যই খুব সুন্দর লাগবে। আমি জানি না চার্জ আছে কিনা, যদি চার্জ থাকে অন হবে, না চার্জ নাই। সো ফুল ভিডিও আপনারা কিন্তু আমাদের পেজে পেয়ে যাবেন। সো যারা যারা নিতে চাচ্ছেন এই কম্বো অফারটি মাত্র 2999 টাকাতে আমাদের শোরুমে চলে আসতে পারেন। শোরুম রয়েছে মোতালেব প্লাজায়, উত্তরায়, চিটংয়ে এবং গুলিস্তানে। এছাড়া চাইলে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই কম্বো অফারটি সংগ্রহ করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।